আর্জেন্টিনার সাদা-নীল আকাশ থেকে যেন এক নক্ষত্রের পতন হতে চলছে। আনহেল ডি মারিয়া আর্জেন্টিনার সমর্থকদের কাছে নক্ষত্রের চেয়েও কম নয়। সিনেমার নায়কের পার্শ্ব চরিত্রের মতোই সাম্প্রতিক সময়ে আর্জেন্টিনার যাবতীয় অর্জনের অন্যতম কারিগর ডি মারিয়া। এবার প্রায় দেড় যুগের বর্ণিল ক্যারিয়ারের ইতি টানতে যাচ্ছেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। ডি মারিয়া অনেকটা the man of final, কারণ আর্জেন্টিনার ফাইনাল মানেই যেন ডি মারিয়ার গোল। গত কয়েক বছরে আর্জেন্টিনার জার্সিতে তা অভ্যাসে পরিণত করেছেন তিনি। 2021 কোপা আমেরিকায় আর্জেন্টিনার 28 বছরের আক্ষেপ মেটানোর দিনে ত্রাতা হন তিনি। ফাইনালের একমাত্র গোলটি আসে তারই পা থেকে। শুধু তাই নয়, একই বছর ইতালির বিপক্ষে ফাইনালিসিমা জয়ও গোল করে অবদান রাখেন ডি মারিয়া। সর্বশেষ 2022 সালে কাতার বিশ্বকাপের ফাইনালেও ওই একই চরিত্রের দুর্দান্ত প্রদর্শনী। ফ্রান্সের বিপক্ষে ফাইনালে গোল করে দলকে এগিয়ে নেন তিনি। শেষ পর্যন্ত রোমাঞ্চকর টাইব্রেকারে জয় দিয়ে ফুটবল ইতিহাসে তৃতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পরে আলবিসেলেস্তেরা। ফাইনালে গোল করাকে অভ্যাসে পরিণত করা ডি মারিয়ার কাছে মেসির প্রত্যাশা, এবারের কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষ হয়তো গোল করবেন ডি মারিয়া। দক্ষিণ আমেরিকার ক্রীড়াভিত্তিক চ্যানেল ডিরেক্ট টিভি স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে সে কথাই শুনিয়েছেন মেসি। তিনি বলেন, কে জানে, হয়তো ডি মারিয়া ফাইনালে আরও একটি গোল করবে, যেমনটি সে আগের সবগুলো ফাইনালে করেছে। এটা হবে অসাধারণ। তবে দল এখনও আশা করছে সে অবসরের সিদ্ধান্ত ফিরিয়ে নেবে। আমরা সবসময় তাকে বলি যে সব কিছু ঠিকঠাক থাকলে সামনে আমাদের প্লে অফের খেলা রয়েছে, তবু সে তার সিদ্ধান্তে অনড়। তাই এখন সিদ্ধান্ত পরিবর্তন করার সুযোগ নেই। গত বছরের নভেম্বরেই এবারের কোপা আমেরিকা দিয়ে আর্জেন্টিনার জার্সি তুলে রাখার কথা জানিয়েছেন ডি মারিয়া। সেই সিদ্ধান্তে এখনও অটল রয়েছেন তিনি। তাই কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে জাতীয় দলের জার্সি চিরদিনের জন্য তুলে রাখবেন ডি মারিয়া। যে দলে লিওনেল মেসি খেলেন সেই দলে অন্য তারকারা স্বাভাবিকভাবেই দৃষ্টিপ্রদীপের আড়ালেই থাকবেন। ডি মারিয়ার ক্ষেত্রেও এমনটির ব্যতিক্রম হয়নি। ক্যারিয়ার জুড়েই ছিলেন লিওনেল মেসির আড়ালে, অথচ জাতীয় দলের জার্সিতে ভীষণ সফল এই অ্যাটাকিং মিডফিল্ডার। সব মিলিয়ে এখন পর্যন্ত আর্জেন্টিনার জার্সিতে 144টি ম্যাচে গোল করেছেন 31টি। ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামে আগামীকাল নিজের বিদায়ী ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে সুখস্মৃতি নিয়ে বর্ণিল ক্যারিয়ারের ইতি টানতে চাইবেন ডি মারিয়া। হয়তো ফাইনালে মেসির শেষ প্রত্যাশাও মেটাবেন the man of final.